এই পুরান সরকার টরকার দিয়ে আর হইব না, বিএনপি টেমপি জামাত টামাত এটা দিয়ে কিছুই হইব না।
এই যে খুনি হাসিনা, মাদার মাফিয়া, যে অন্যায় অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন এই 16 বছরে আমাদের উপরে করছে, একজন খাইছে, আরেকজনরা আপনার দেখা গেছে খাওয়ার ধান্দা লিপ্ত করতেছে, চেষ্টা ফিকির করতেছে। কিন্তু ছাত্ররাও আপনার অনেক উপদেষ্টা আছে এখন আমাদেরকে ভুলা গেছে, তারাও এখন ধান্দা ফিকির করতেছে।
আমরা তো চাই যে যে ভালো করবো তারাই চাই, কিন্তু কই যে হাসিনার মতন সরকার আইব এরম না হইলে তো আর হইব না, ঠিক আছে? তা তো একই হইলো ঘুরা ঘুরা, ঠিক আছে? আইলে নতুন আইতে হইব, ঠিক আছে? নতুন দল গঠন করে নতুন দিতে হইব, ওই পুরানটি দিয়ে হইব না, আর আগেরটি দিয়ে হইব না, বা এখন বিএনপি যেটি করবো এটি হইব না, ঠিক আছে? করতে হইব নতুন করে, ঠিক আছে? নতুন সরকার দেখা ছাত্ররা নতুন কমিটি করে নতুন নতুন সরকার বানায়, তাহলে মনে করেন এই দেশটা মনে করেন ঠান্ডা হইব, নিরাপত্তা হইব। ওই পুরান সরকার টরকার দিয়ে আর হইব না, বিএনপি টেমপি জামাত টামাত এটা দিয়ে কিছুই হইব না। আমরা চাই হইলো স্বার্থ যারে বানাইবো আরে আমরা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা শোষণের শিকার। আমরা ব্রিটিশদের থেকে, ব্রিটিশদের শোষণের শিকার। ব্রিটিশদের থেকে বাঁচার জন্য আমাদের উত্তরসূরিরা লড়াই করছে ব্রিটিশদের বিপক্ষে। তারপরে পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করতো, পাকিস্তানিদের বিপক্ষে আমরা শোষণের বিপক্ষে লড়াই করছি। তারপরে আসলো বাকশাল, সেই ৭৪-এর দুর্ভিক্ষ, সেই দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য আমরা বাকশালের মুজিবের বিপক্ষে লড়াই করছি। তার এই উত্তরসূরি এই যে খুনি হাসিনা, মাদার মাফিয়া, যে অন্যায় অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন এই 16 বছরে আমাদের উপরে করছে, তার ধারাবাহিকতা আমরা এই 24-এর গণ অভ্যুত্থান ছাত্র জনতার পক্ষ নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম চালায়া গেছি। আমরা মেহনতি জনতা। সর্বপ্রথম আমরা এই মেহনতি জনতায় রাজপথে ছিলাম, কিন্তু আজকে আমরা এই মেহনতি জনতা শোষণের শিকার। দেখেন, 24-এর বিজয় ঠিকই হয়েছে মেহনতি জনতা ছাত্র অভ্যুত্থানে, জন অভ্যুত্থানে, কিন্তু আমরা যারা এই শহরে 70% অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, গরিব, অসহায় মানুষ থাকি, তারা দেখেন এখনও সেই শোষণের শিকার। একজন খাইছে, আরেকজনরা আপনার দেখা গেছে খাওয়ার ধান্দা লিপ্ত করতেছে, চেষ্টা ফিকির করতেছে। কিন্তু ছাত্ররাও আপনার অনেক উপদেষ্টা আছে এখন আমাদেরকে ভুলা গেছে, তারাও এখন ধান্দা ফিকির করতেছে। তাই 24-এর বিজয়কে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, সর্বপ্রথম আমরা ছাত্র উপদেষ্টা পরিষদদেরকে বলতে চাই, আপনারা এই উপদেষ্টা পরিষদ সংস্কার করুন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্মানিত ব্যক্তি, তিনি শান্তিতে নোবেল বিজয়ী, তিনি সারা বিশ্বের সুনাম অর্জনকারী একজন ব্যক্তিত্ব।
তাকে প্রধান রাইখা এই উপদেষ্টা পরিষদ সংস্কার চাই। এই উপদেষ্টা পরিষদের ভিতরে স্বৈরাচারের দোসর ঢুইকা গেছে। আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে যতদিন বাঁচে ততদিন ইনশাল্লাহ দেখতে চাই। শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের দাবিতে আমি শহীদ মিনারে লিফলেট বিতরণ করছি। আমার তখন নাগরিক কমিটি বা এনসিপি গঠন হয়নি, শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল। তখন আমার ভাইয়েরা আমার সাথে কথা বলছে এবং আবু বাকের মজুমদার ভাইয়ের সাথে আমি কথা বলছি, বইলা আমি এই লিফলেট বিতরণ করছি এই শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চাওয়ার জন্য। কারণ আমি মনে করছি শাহাবুদ্দিন চুপ্পু একজন এই লীগের ভাইরাস, এই ভাইরাসরে গুরুত্বপূর্ণ পদে রাখা যাইব না। কারণ এই ভাইরাসের কারণে আপনার জামাত নেতাদের ফাঁসি হয়েছে, এই ভাইরাসের কারণে আপনার এই ৭১-এ মানবতা বিরোধী যে সংগঠন, এই সংগঠনটা ও টিকায় রাখছে। আমার চাওয়াটা এই শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে উপদেষ্টা পরিষদরে সংস্কার করার জন্য। উপদেষ্টা পরিষদ এখন লীগের সাথে আতাত করে একটা তারা দেশে অরাজকতা লাগানোর চিন্তা ভাবনা করতেছে। আমি বিপ্লবী সরকার চাই, গণতন্ত্রকামী দলগুলাকে নিয়ে আমি বিপ্লবী সরকার চাই। কারণ যারা এতদিন মাঠে চাষবাস করছে তাদেরকে বাইরে রাইখা অর্ধেক আপনারা সুশীল সমাজ ঢুইকা যায়, আর বিপ্লবীরা যারা এতদিন মাঠে ময়দানে চাষবাস করছে, এই 24-এর গণ অভ্যুত্থান তাদের এই রক্তের ধারাবাহিকতা গঠন করা হয়েছে। এই 24-এর গণ অভ্যুত্থান তাদের এই রক্তের ধারাবাহিকতা আজকে বিপ্লব অর্জিত হয়েছে। তারা এখন অনেকে আমি মনে করি বৈষম্যের শিকার, তাদেরকে নিয়ে বিপ্লবী সরকার গঠন করা হোক। বিপ্লবী সরকারের পরে একটা ডিসিশন সিদ্ধান্ত নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের ডিসিশনে আসুক।